সমুদ্র মন্থন, দেবতা এবং অসুর, এই সমুদ্র মন্থনের আবির্ভাব হলো মা কমলা, যিনি ভগবান বিষ্ণুকে পতিত রূপে বরণ করেন। মা কমলা দশ মহাবিদ্যার মধ্যে অন্তর্গত দশম স্থানে রয়েছেন। এর আগে আমি 9টি মহাবিদ্যা সম্পর্কে তথ্য আপনাদের কাছে পৌঁছেছি। হ্যাঁ, আপনাদের কাছেই পৌঁছেছি, কিন্তু আপনারা মানুষদের কাছে শেয়ার করে দেননি, পৌঁছে দেননি অন্যদের কাছে যাদের এইগুলি জানার প্রয়োজন। কিন্তু আমি আমার কর্তব্য করেছি। আমি মা কমলা সম্পর্ক তথ্য আপনাদের কাছে পাঠাচ্ছি। এরপর আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যাপার। মা কমলা হলেন বৈষ্ণবী শক্তি, আবার ভগবান বিষ্ণুর সমস্ত লীলার সহচরী। তিনি প্রাকৃতিক সম্পদের অধিষ্ঠাত্রী দেবী এবং সমস্ত ভৌতিক সম্পদেরও অধিষ্ঠাত্রী দেবী, যার কারণে মা লক্ষ্মীকে ছাড়া বা মা কমলাকে ছাড়া আমরা সবাই পঙ্গু। দেবতা, দানব, রাক্ষস, গন্ধর্ব, কিন্নর, মানুষ সবাই মা কমলার সান্নিধ্য পেতে চান। মা কমলার আশীর্বাদ যাতে তাদের উপরে বর্ষণ হয় সেই চেষ্টা সবাই করেন। মহাবিদ্যা কমলার ধ্যান মন্ত্রে বলা হয়েছে তার গায়ের রং হচ্ছে সুবর্ণ কান্তি, অর্থাৎ সোনার মতো কান্তিযুক্ত, যার গায়ের রং পুরো সোনার মতো। পর্বত হিমালয়ের মতো চারটি বড় বড় হাতি সোনার কলসি নিয়ে সব সময় তাকে স্নান করাচ্ছেন। দেবী ত্রিনয়না, খেয়াল করবেন মা কমলা আর আমাদের ঘরে পূজিতা মা লক্ষ্মীর মধ্যে পার্থক্য কি কি। মা কমলা ত্রিনয়না, যার তিনটি চোখ, তার চারটি হাত, উপরে দুটি হাতে রয়েছে দুটি পদ্মফুল, তিনি পদ্মফুলের ওপরই বসে রয়েছেন, আর তার নিচের দুটি হাতে রয়েছে বর মুদ্রা এবং অভয় মুদ্রা। মাথায় সুন্দর মুকুট এবং পরনে রেশমির বস্ত্র। তিনি পদ্মাসনে আসীন হয়ে আছেন, তিনি পদ্মের উপরেই বসে আছেন। মা কমলাকে লক্ষ্মী বা ষোড়শী বলা হয়। স্ত্রী, পুত্র এবং সম্পত্তি ঐশ্বর্য কামনার জন্য মা কমলার পূজা করা হয়। ভার্গবদের দ্বারা পূজিতা, সেই জন্য দেবীর আর এক নাম ভার্গবী। ভগবান আদি শঙ্করাচার্য বিরচিত কনকধারা স্তোত্র এবং শ্রী সূক্তের পাঠ, পদ্মবীজের মালায় শ্রীমন্ত্রের জপ, বিল্লপত্র এবং বিল্লফল অর্থাৎ বেলপাতা এবং বেল ফল, এইগুলি দিয়ে যদি যজ্ঞ করা হয় তাহলে মা কমলার বিশেষ কৃপা প্রাপ্ত হয়। স্বতন্ত্র তন্ত্র মতে কোলাসুরকে বধ করার জন্য মা কমলার আবির্ভাব হয়েছিল। বারাহী তন্ত্র মতে ব্রহ্মাণ্ডের অতীতে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর মা কমলাকে পূজা করেছিলেন বলে মা কমলার আর এক নাম হয় ত্রিপুরা। কালিকা পুরাণ মতে বলছে ত্রিপুর শিবের পত্নী হওয়ার জন্য তার আর এক নাম হয় ত্রিপুরা। শিব স্বেচ্ছায় তিনটি ভাগ হয়ে যায়, ঊর্ধ্বভাগ, মধ্যভাগ, অধোভাগ। ওই ঊর্ধ্বভাগ অর্থাৎ উপরের ভাগটি হয় গৌর বর্ণ। গৌর বর্ণ অর্থাৎ আর্যদের যে গায়ের রং ছিল একদম ধবধবে ফর্সা।
চারটি হাত এবং চতুর্মুখ নিয়ে ব্রহ্মা তৈরি হয়। মধ্যভাগ নীলবর্ণ, একটি মুখ চতুর্ভুজ। খেয়াল করলেন কি নীল বর্ণ? আমরা বিভিন্ন জায়গায় খেয়াল করেছি বিষ্ণুর গায়ের রং নীল কেন? কালিকা পুরাণ মতে বিষ্ণুর গায়ের রং নীল। যাই হোক, তিনি হলেন বিষ্ণু এবং অধভাগ তিনি হলেন স্ফটিক বর্ণ। আগে আমি শিবপুরাণের যখন তথ্য আপনাদের কাছে পৌঁছেছি, সেখানে আমি শিবের বর্ণনাতে কিন্তু বলেছি শিবের গায়ের রং কর্পূরের মতো সাদা। আপনারা সবাই কর্পূর দেখেছেন। এখানেও বলছে, কালিকা পুরাণ বলছে শিবের গায়ের রং স্ফটিক বর্ণ, অর্থাৎ একদম ধপধপে সাদা। তার চারটি হাত এবং পঞ্চমুখ। এই তিনটি ভাগ হয়, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ। এই তিনটি দেহে যুক্ত হয়ে শিব হন ত্রিপুর, আর তার শক্তি হলেন ত্রিপুরা। পুরুষ সূক্তে শ্রীশ্চ তে লক্ষ্মীশ্চ পত্না বলে পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর পত্নী রূপে মা কমলাকে অভিহিত করা হয়েছে। ভগবত শক্তি কমলার পাঁচটি কাজ কি কি? তিরোভাব, সৃষ্টি, স্থিতি, সংহার এবং অনুগ্রহ। ভগবতী কমলা নিজে বলেছেন যে পরমাত্মা নারায়ণের সমস্ত কাজ আমি নিজে করি। এইভাবে কালী থেকে কমলা, দশ মহাবিদ্যা আমাদের সৃষ্টি, স্থিতি, গতি, স্থিতি, বিস্তার, ভরণ, পোষণ, নিয়ন্ত্রণ, জন্ম, মরণ, উন্নতি, অবনতি, বন্ধন, মোক্ষ অবস্থার প্রতীক। এরা বিভিন্ন রূপে দেখা দিলেও বস্তুত একই পরমাত্মার শক্তি। দশমহাবিদ্যা সম্পর্কে আমি যতটুকু তথ্য আমার কাছে ছিল, যতটুকু জ্ঞান আমার এই অল্প ভাণ্ডারে ছিল, ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ রামায়ণে উল্লেখ আছে একমাত্র জ্ঞানই সেই জিনিস, জ্ঞান যদি আমি সঞ্চয় করে রাখি সেটি সব সময় ক্ষয়ে যায়। জ্ঞান আমি যদি মানুষের মধ্যে ছড়িয়ে দিই, আপনি কোনো তথ্য মানুষের মধ্যে ছড়ালে সেটি তত আরো বৃদ্ধি পেতে থাকে। এটাও একটা ইনভেস্টমেন্ট। আজ আমি যে সমস্ত তথ্য আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে পৌঁছালাম সেটি গীতা প্রেসের দশমহাবিদ্যা থেকে নেওয়া হয়েছে। এরপরে দশমহাবিদ্যা নিয়ে নতুন ভিডিও আনবো শ্রী শ্রী চণ্ডী থেকে। যদি চান অবশ্যই জুড়ে থাকবেন। আস্তে আস্তে আমি সমস্ত পুরাণ একে একে কভার করব, চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছানোর। শুধুমাত্র আমাকে সেই কনফিডেন্সটা দেওয়ার দায়িত্ব আপনাদের।